পাঁচশো দশ টাকা দিয়ে জমজমের কোয়ালিটি গুলো শুরু হয়। কত নিখুঁত, এই মালটা অনেক হিট, না হলে ছয় সাতবার রিপিট হয়ে গেছে।
নিখুঁত প্রিন্ট।
এটা যদি three piece বেচে ওকে আর শাল টাল কেনা লাগবে না।
আচ্ছা, তাই না?
এটা হচ্ছে উইন্টার শীতের কালেকশন।
হুম হুম।
পেজে গ্রোথ আনতে হলে এই মালটা নিয়ে ব্যবসা শুরু করতে পারে। এই যে দেখো, এটা হচ্ছে নুরস নায়াব, পাকিস্তানি নুরস নায়াব।
নুর নায়াব,
এটা হচ্ছে চিকেন কারি, নুরস
নায়াব,
নায়া
চিকেন কারি। হ্যাঁ, এই মালটা অনেক হিট, না হলে ছয় সাতবার রিপিট হয়ে গেছে,
খুবই সুন্দর,
বোঝা যাচ্ছে। আর এই উল্টা পিঠটা দেখাও, এটা হাতা কাজ করা বডি, এটা দেখাও।
অল ওভার
কি বলবো, এটাতে যা মানে চাহিদার চেয়ে বেশি, আর পিওর কটন, আর দামটা খুব সাশ্রয়ী। যারা কোয়ালিটি নিয়ে কাজ করতে চায়, অথবা দোকান দেখা যাচ্ছে চালাতে চালাতে হিমশিম পাচ্ছে, দোকান ফেল মারতেছে, ইনশাল্লাহ আমার দোকানে এসে দামগুলো নিয়ে যান। কোয়ালিটি যদি ভিন্ন না রাখেন, আপনার গ্রাহকে আসবে কেন? মানুষের রুচি হচ্ছে আমার গায়ে যেটা থাকে যেন এলাকাতে কম দেখা যায়, ঠিক আছে? এগুলা কোয়ালিটি নিয়ে ইনশাল্লাহ পনেরোশো টাকা যে বললাম, এরকম দুই পিস মাল পাবে। কয় পিস মাল পাবে?
দুই পিস
দুই পিস
জমজম কোয়ালিটি দুই পিস মাল পাবে। এগুলা পেজে বুস্টিং করে নিজেকে পরীক্ষা করতেই পারে। পনেরোশো টাকা এভাবে ব্যবসা শুরু করতেই পারে, যারা দোকানের আশেপাশে পনেরো কিলোমিটার ভিতরে আছে। কথা বোঝা যাচ্ছে? আর এগুলা কোয়ালিটি পাঁচশো দশ টাকা থেকে এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু?
শুরু পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা দিয়ে জমজমের কোয়ালিটি গুলো শুরু হয়, আর বারোশো টাকা পর্যন্ত জমজম কোয়ালিটি ফেমাস সিল্কে পাওয়া যায়। ফেমাস সিল্ক, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন মিরপুর বারোশো, ফেমাস সিল্ক।
ইন্ডাস্ট্রি এগারো, ঢাকা ষোলো, ইন্ডাস্ট্রিজ।
এই যে দেখো, এটা হচ্ছে পাকিস্তানি আগানুর।
এটা আগানুর, আগানুর লেখা আছে।
হ্যাঁ, এই যে দেখো, এরকম ব্র্যান্ডিং দেখে নেবেন।
হুম
পাকিস্তানি কত দিয়ে?
পাঁচশো দশ,
পাঁচশো দশ টাকা দিয়ে এগুলো কোয়ালিটি শুরু হচ্ছে। পাঁচশো দশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো আশি, সাতশো পঁচিশ, সাড়ে সাতশো, আটশো, বারোশো টাকা পর্যন্ত। ওনার মাপটা দেখো না,
খুবই বিগ সাইজ।
বোঝা যাচ্ছে? যারা ইনশাল্লাহ প্রফিট দিক দিয়ে, কোয়ালিটি দিক দিয়ে গ্রাহককে যদি না ঠকাতে হয়, আমি বলবো একবার হলেও ফেমাস সিল্কে ভিজিট করেন। এটা নাম কি?
কারিজমা
এটা হচ্ছে পাকিস্তানি কারিশমা। আর এইরকম মাল দুই পিস মাল নিয়ে পনেরোশো টাকা দিয়ে ব্যবসা, এইরকম মাল কোয়ালিটি দুইটা নিয়ে পনেরোশো টাকা হলে ব্যবসা শুরু।
শুরু করতে পারে,
করতে পারে।
করতে পারে।
তাহলে আমি বারবার করে বললাম, অনেক ভাইরা আমাকে জিজ্ঞেস করে পনেরোশো টাকা কয় পিস পাওয়া যায়। ভাই আপনাদের জন্য ভিডিও টানাটানি না করে দেখবেন, আমরা অনেক সময় ফোনে ব্যস্ত থাকি, ঠিক আছে, আপনাদের কথার উত্তর দিতে পারি না, আপনারা ভুল বিভ্রান্ততে থাকেন, কে বলে কে অ্যাড দেয় ফোন ধরে না, আমরা ব্যস্ত থাকি, আমাদের তো আরো কাজ আছে।
পনেরোশো টাকা হলে এগুলা
শুরু করতে পারে ব্যবসা।
এইরকম দুই পিস মাল পাবে, বোঝা যাচ্ছে? এই যে এইরকম দুই পিস মাল পাবে, পনেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতেই পারে।
হুম
অনলাইন পেজে যারা ব্যবসা করবে, পেজে বলে নাকি আরো মাল দেখাও, যেটা ছাড়বেন সেটাই, বোঝা যাচ্ছে? এই যে কোয়ালিটি বোঝা যাচ্ছে। আর এগুলো দেখাও না কত নিখুঁত ভাই, এগুলা খুব বেস্ট ইউনিক।
নিখুঁত প্রিন্ট করা,
এই যে দেখো,
হুম
জমজম সুইচ লোন
এটা হচ্ছে জমজম সুইজ লোন, পাকিস্তানি অরিজিনাল।
হুম খুবই চমৎকার ডিজাইন।
হ্যাঁ, এটা কোয়ালিটি গুলা নিয়ে আপনারা পনেরোশো টাকা হলে ব্যবসা।
হুম হুম
শুরু করতে পারেন
আর ফেমাস সিল্কে জমজম কত দিয়ে শুরু হচ্ছে?
মাত্র পাঁচশো দশ টাকা।
এই যে কোয়ালিটি বোঝা যাচ্ছে ওনার মাপগুলো।
চমৎকার, পাঁচ হাত।
তো ইনশাল্লাহ যাদেরকে এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করতে হবে, আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে ইন্ডাস্ট্রিজ।
ফেমাস সিল্ক ইনশাল্লাহ। এই যে কোয়ালিটি বোঝা যাচ্ছে, এগুলা কোয়ালিটি নিয়ে কাজ।
খুবই সুন্দর,
ওনারটা দেখো ভাই, মনে হচ্ছে কোনো কিছু এখানে দেখো।
একবারে বিগ সাইজ,
হুম একদম ফুটে আছে।
তো অনেক সময় ভিডিওতে আমরা বিভিন্ন কথা বলে থাকি। কোয়ালিটি যাদেরকে পেজে গ্রোথ আনতে হলে এই মালটা নিয়ে ব্যবসা শুরু করতে পারে, পেজের গ্রোথের জন্য এটা অ্যাপ্লিকের মাল নিয়ে শুরু করতে পারে।
বিটসের কোয়ালিটি।
কাহিনী বোঝা যাচ্ছে?
হুম হুম হুম
এগুলা খুব বেস্ট কোয়ালিটি। আর যারা এই সিজনে দুই মাস যদি ব্যবসা করতে চায় উইন্টার নিয়ে, উইন্টার কালেকশন খুব বেস্ট। সাত হাজার পিসের লট হয়তো এখন আরো ছয়শো পিস হবে ঘরে মাল।
আচ্ছা
মাল যতক্ষণ মাল শেষ, এটা এটা যদি three piece বেচে ওকে আর শাল টাল কেনা লাগবে না।
অফার ততক্ষণ, অফার শেষ।
আচ্ছা, তাই না?
এটা হচ্ছে উইন্টার শীতের কালেকশন, বোঝা যাচ্ছে?
হুম হুম হুম
আর এটা হচ্ছে আমাদের রিপিটের পর রিপিট চলতেছে, জেল বাড়ি, ঠিক আছে?
জিলবাড়ি
এটার সঙ্গে বাংলাদেশে অনেকে পরিচিত। এটা নাম কি?
জেলবাড়ি অফার ততক্ষণ, অফার শেষ।
মাল যতক্ষণ মাল শেষ, ফেমাস সিল্ক ইনশাল্লাহ।
ইন্ডাস্ট্রি
এগুলো কোয়ালিটি গুলো দেখো, এই হিসাবে মালগুলা ওনারা নিতেই পারে। তো এখানে এসে আরামে নির্দ্বিধায় দামগুলো জানবে, নিতে হবে তা না। আমি বলছি গিয়ে কি, আপনাদের হাতে সময় আছে, সময় নিয়ে আসেন, কোয়ালিটি দেখেন, দামটা নেন, কেনাকাটা বাইরে থেকে করেন। এগুলা সাশ্রয়ী প্রাইজে নিতে পারবে, এগুলা সাশ্রয়ী প্রাইজে নিতে পারবে। এই সাইডে ছয়শো পঞ্চাশ আছে, ছয়শো আশি আছে, এইভাবে করে। আর যাদেরকে পাটি শাড়ি, বিয়ে শাড়ি লাগবে এখান থেকে এসে নিতে পারে। এরকম শাড়িগুলো আমাদের এখানে কটন শাড়ি শুরু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। এই যে এগুলা এখান থেকে যা শাড়ি নেবে ছয়শো পঞ্চাশ, কথাটা বোঝা যাচ্ছে? ছয়শো পঞ্চাশ টাকা থেকে এখানে পনেরো হাজার টাকা পর্যন্ত শাড়ি পাবে হোলসেল, অনলি হোলসেল। লেহেঙ্গাগুলা বিয়াল্লিশশো টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত পাবে, সর্বনিম্ন বিয়াল্লিশশো।
আচ্ছা আচ্ছা।
বাটিক, এক নাম্বার বাটিক, এটা কাপড় কোয়ালিটি সব গ্রান্টেড, বোঝা যাচ্ছে মাল যতক্ষণ।
অফার ততক্ষণ।
তা আমি ভিডিওতে অনেকক্ষণ কথা বলেছি, কোনো কথা ভুল ত্রুটি হলে আপনাদেরকে আঘাত লাগলে আমাদেরকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন ইনশাল্লাহ। ঠিকানা আমাদেরটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বাড়ি নং, দোকান নং, লাইন নং, রোড নং, ব্লক, সেকশন, মিরপুর বারোশো, থানা।
এক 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 এগারো সি এগারো ঢাকা ষোলো পল্লবী।
আবারও দেখা হবে।